আসসালামু আলাইকুম, শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় এইচএসসি পরীক্ষার্থী, তোমরা যারা 2024 সালে এইচএসসি পরীক্ষা দেবে তোমাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি বিশাল সুখবর। তো এই সুখবরটি জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে হবে। শিক্ষা বোর্ড থেকে আজকে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশে তোমাদের জন্য 4টি সুখবর থাকছে। তো সেই সুখবরগুলো নিয়েই এখন আমরা আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। এইচএসসি সম্পর্কিত সকল আপডেট আমাদের চ্যানেলে নিয়মিত প্রকাশ করা হবে, আর এইচএসসি 2024-এর সকল বিষয়ের সাজেশন কিন্তু নিয়মিত প্রকাশ করা হবে। তো অবশ্যই তোমরা আমার চ্যানেলের সাথেই থাকবে। তো ভিডিওটি আর বড় না করে চলো আমরা ভিডিওটি শুরু করি। তো শিক্ষা বোর্ড থেকে তোমাদের 1 নাম্বার যে সুখবরটি দেওয়া হয়েছে সেটা হচ্ছে তোমাদের পরীক্ষা পেছাতে পারে। অর্থাৎ তোমাদের এইচএসসি পরীক্ষার কিন্তু 30শে জুন থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু 30শে জুন শুরু হওয়ার কথা থাকলেও বোর্ড কিন্তু তোমাদের সিদ্ধান্ত নিচ্ছে যে তোমাদের পরীক্ষা পেছানো যায় কিনা। এই সিদ্ধান্ত নেওয়ার কারণ হচ্ছে অধিকাংশ শিক্ষার্থীদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া দেখা যাচ্ছে, কারণ তারা অনেকেই বলছে বা তাদের অভিভাবকরা বলছে যে শিক্ষার্থীদের সিলেবাস এখনও শেষ হয়নি। কারণ বিগত বছরগুলোতে অর্থাৎ করোনাকালীনের পরে সমস্ত পরীক্ষায় কিন্তু শর্ট সিলেবাসে হয়েছিল, এবছরও তোমাদের শর্ট সিলেবাসেই পরীক্ষা হবে। কিন্তু তোমাদের এই শর্ট সিলেবাসের পিছনেও কিন্তু অনেক সমস্যা রয়েছে। তার এক নম্বর কারণ হচ্ছে বিগত বছরগুলোতে যারা পরীক্ষা দিয়েছিল তারা কিন্তু পুরো 2 বছরে পড়াশোনার টাইম পেয়েছিল, কিন্তু এবছরে কিন্তু তোমাদের সেই টাইমটা দেওয়া হয়নি। এবছর 1 থেকে 1.5 বছর তোমরা টাইম পেয়েছো, এখানে কিন্তু তোমরা সিলেবাস এখনও শেষ করতে পারোনি, যার কারণে অধিকাংশ শিক্ষার্থীদের মধ্যে একটি অনীহা দেখা যাচ্ছে পরীক্ষার কেন্দ্রে যাওয়ার। তো যার কারণে বোর্ড সিদ্ধান্ত নিতে যাচ্ছে যে পরীক্ষাটি পেছানো যায় কিনা। তো একটি ধারণা করা যাচ্ছে যে পরীক্ষা যদি তোমাদের পেছায় তাহলে সেক্ষেত্রে তোমাদের 2 মাস পরীক্ষা পেছাতে পারে। তো 2 নম্বর যে সুখবরটি রয়েছে সেটি হচ্ছে তোমরা অনেকেই ধারণা করো যে ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্রে আলাদাভাবে পাশ করতে হয়, আবার বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয় পত্রে আলাদাভাবে পাশ করতে হয়। এমনকি আমার ইনবক্সেও অনেকে মেসেজ দিয়েছে যে কিভাবে পাস, আলাদা আলাদা পাস নাকি দুইটা মিলে পাস। আসলে ইংরেজি প্রথম এবং ইংরেজি দ্বিতীয় এই দুইটি সাবজেক্ট মিলেই কিন্তু পাস, আবার ইংরেজি বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয় এই দুইটি সাবজেক্ট মিলে পাস। অর্থাৎ তুমি যদি একটিতে ফেল করো আর একটিতে যদি ভালো মার্ক করো তাহলে দুইটা মিলে যদি তুমি পাস হও তাহলে কিন্তু তুমি পাস করে যাবে। তো এরপর আসি তোমাদের 3 নাম্বার সুখবর নিয়ে। তো 3 নাম্বার সুখবরটি হচ্ছে এবার কিন্তু এইচএসসি পরীক্ষার্থীদের জন্য একটি বড় সুখবর রয়েছে, সেটি হচ্ছে গ্রেস মার্ক। তো গ্রেস মার্ক হচ্ছে তুমি যদি 2 বা 1 মার্কের জন্য কোনো পরীক্ষায় ফেল যাও, যেমন ধরো তুমি এমসিকিউতে 10-এর জায়গায় তুমি 8 পাচ্ছ বা 9 পাচ্ছ, সেক্ষেত্রে তোমার গ্রেস মার্ক 2 মার্ক বাড়িয়ে দিয়ে তোমার কিন্তু শিক্ষকরা পাশ করে দিতে পারবে। এখন যদি তুমি ধরো তোমার সৃজনশীল অংশে 23-এর মধ্যে তুমি যদি 20 মার্ক পাও, সেক্ষেত্রে শিক্ষকরা তোমাকে 3 মার্ক বাড়িয়ে দিয়ে কিন্তু সৃজনশীলে পাশ করিয়ে দেবে। এবছরে কিন্তু এসএসসি পরীক্ষার্থীদের ক্ষেত্রে ঠিক এটাই করা হয়েছিল। তাদেরকে কিন্তু যারা 2-1 মার্ক কম পেয়েছিল বা তারা যদি 2-1 মার্কের জন্য ফেল যেত, সেক্ষেত্রে গ্রেস মার্ক বাড়িয়ে দিয়ে তাদেরকে কিন্তু একটি ভালো রেজাল্ট দিয়ে দেওয়া হয়েছে। এই গ্রেস মার্ক তোমাদের জন্য কিন্তু একটি ভালো একটি সুখবর। এরপর আসি তোমাদের 4 নাম্বার যে সুখবরটি রয়েছে সেটি নিয়ে। 4 নাম্বার যে সুখবরটি রয়েছে সেটা হচ্ছে তোমাদের খাতা দেখা নিয়ে। একজন শিক্ষক কখনোই চায় না যে তোমরা ফেল যাও। তো তোমরা যদি তোমাদের খাতায় কিছু লিখে আসো, অর্থাৎ তোমার যে বিষয়বস্তু ওই বিষয়বস্তু সম্পর্কে তুমি যদি না পারো, ওই বিষয়বস্তু সম্পর্কে যদি তোমার খাতা ভরে লিখে আসো, সেক্ষেত্রে কিন্তু শিক্ষকরা তোমাকে মার্ক দিয়ে পাশ করে দিবে। কারণ একজন শিক্ষক কখনোই চায় না যে একজন স্টুডেন্ট ফেল যাক। তো তোমরা যারা 2024 সালে এইচএসসি পরীক্ষা দিবে, তোমাদের খাতা কিন্তু খুব সহজভাবে দেখা হবে। তো তোমরা কোনো টেনশন করবে না। তো ভালো রেজাল্ট করার জন্য তোমরা এখনই খাতা কলম নিয়ে বসে যাও। আর তোমরা যারা A+ উপযোগী সাজেশন পেতে চাও, অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবে। আমাদের চ্যানেলে কিন্তু HSC 2024 ব্যাচের জন্য শর্টকাট সাজেশন আপলোড দেওয়া হবে। তো যখনই আপলোড দেওয়া হবে তখনই তোমরা অবশ্যই সাজেশনটি সংগ্রহ করে নিবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। তোমরা যারা 2024 সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তোমাদের জন্য স্পেশাল সাজেশন তৈরি করা হচ্ছে শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো এই সাজেশনটি যদি তোমরা পেতে চাও, আমাদের কমেন্ট বক্সে অবশ্যই যোগাযোগ করবে। সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এই সাজেশন তোমাদের মাঝে বিতরণ করা হবে। তো তোমাদের জন্য রইল শুভকামনা, অবশ্যই তোমরা এখনই পড়তে বসবে।